A1 intersection A2, যেখানে এ এন এর একটা পরিচয় দেওয়া হয়েছে, n into 2n into 3n, মানে n comma 2n comma 3n এইভাবে চলতে আছে।
যেটা হয়ে আসলে
এন এর একটা পরিচয় দিছে, এন এরটা কি দিছে, এবং বলছে এনটা বিলংস টু ন্যাচারাল নাম্বার, এনটা স্বাভাবিক সংখ্যা।
পরিচয়।
তাহলে এটার নিচে কোনটি সঠিক? তো দেখো তো আমি এখান থেকে এ ওয়ানটা বের করি দিয়ে, এখান থেকে কি বের করবো?
A1
A1।
A1 বের করবো। এ ওয়ান বের করলে এন এর জায়গায় কত দেওয়া লাগে?
1।
1 2 3 ডট ডট। হ্যাঁ, আর যদি এ টু বের করি এন এর জায়গায় কত দেওয়া লাগে? 2 দেওয়া লাগে। তাহলে 2 4 6, মানে গুণ করলে। হ্যাঁ, তো বলছে এটার মধ্যে একটা ইন্টারসেকশন করতে বলছে।
জি স্যার।
এই যে এ ওয়ান আর এ টু যে মান দুইটা বের করলাম, এই দুইটা না, ইন্টারসেকশন মানে হলো কমন।
একটু বিয়োগ করে দিতে হবে, কমন নিতে হবে।
তাহলে এই দুইটার মধ্যে কমন হবে জোড় মানগুলা, কি মানগুলা?
4 এবং 6, 2 4 6 4 6।
হ্যাঁ, তার মানে 2 4 6, এই জোড় মান। এখানেও 2 আছে, এখানেও 4 লুকানো আছে, 6ও লুকানো আছে। হ্যাঁ, ডট ডট দিছি তো, ডট ডট দেই নাই।
ডট ডট দেওয়া লাগবে না স্যার? জি স্যার।
তাহলে এখানে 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 ডট ডট দেবো, তাহলে জোড় মানগুলো হবে কমন।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
তাহলে জোড় মানগুলো যেহেতু কমন হয়, তাহলে অপশনে এ টু দেখো তো কয় নাম্বার অপশনে আছে?
খ, তাহলে উত্তর হবে খ।
ক না, তাহলে উত্তর হবে খ। উত্তর হবে কি? খ। উত্তর হবে আমাদের খ। বি নাম্বারটা বলছে এ থ্রি কি three intersection A six, A three intersection.
intersection A6।
তাহলে দেখো এ থ্রি এ সিক্স বের করতে গেলে তোমাকে এ থ্রিটাও বের করে নিতে হবে। তাহলে এনের জায়গায় 3 দাও, 3 3 দোকানো 6, 3 তিরিকে
6।
9
9। তো অনুভাবে এ ফোর দাও, তাহলে এটা 4
4 8 8 12
8, তারপর হলো 12 ডট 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 না।
8
তারপরে তুমি এ ফাইভ দাও,
5 10 15
5 তো বের করতে বলে নাই না, 6 বের করতে বলছে, তাহলে এ সিক্সটা দেই, তাহলে 6 6 দোকানো 12, তারপর 3 6 18 ডট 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 নাকি।
12
তো দেখো এইটা কিন্তু আমার এই দুইটা ইন্টারসেকশন করতে বলছে। তাহলে এর এ থ্রির মানটা কি আছে? 3 6 9 ডট ডট ডট, আর ইন্টারসেকশন ইন্টারসেকশন এটার মান হলো
6 12 18। 6 12 18।
6 12 18।
6 18 না, এটা ডট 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 চলতে আছে মনে করো, এটা এ ওয়ান, তো এটা চলতে আছে।
এটা নাই, এবার ঠিক আছে।
তো এখান থেকে কমন কি জিনিস কও দেখি।
6 12 আর 18।
6 12 18।
আচ্ছা দেখো তো এটি 12 আসবে কি না, এ সিক্সে 12 আছে, 6 আছে।
জি স্যার। 8
এ থ্রিতে দেখো তো
তোমার 12 আসবে স্যার।
12 আসবে তো স্যার।
3 6 9 12।
তার মানে 3n, তারপর 4n কিন্তু, তাহলে 3 4 12।
এ স্যার 12।
তার মানে তুমি দুইটা নাও, অতগুলো নেওয়ার দরকার নেই তো, তুমি 6 নাও 12 নাও, তার মানে যেহেতু 12 আছে, লুকিং আছে 12 আছে, তার মানে তুমি জানো এটি 12 আছে, তাহলে তারপর ডট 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 দিবা। তাহলে 6 আর 12 আছে কোনটাই? 6 12 আছে কোনটাই?
A6 A6 উত্তর
A6, তাহলে A6।
তাহলে স্যার খ নম্বর।
6 12 আছে কোনটাই? A6, তার মানে উত্তর হলো A6। তাহলে এ টুর মান বলো, এ টুর মান হলো 2 4 6 ডট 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 চলবে, আর ইন্টারসেকশন এ থ্রির মানটা তাহলে 3 6 9 ডট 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 চলতেছে।
3 6 9।
তাহলে দেখো তো এখানে 2 আছে, এখানে 3 2, 4 আছে, এখানে 4 9, এখানে 6 আছে, এখানে 6, তার মানে 6টা নিলাম। তারপরে দেখবো তো 9, এখানে দেখবো তো 9 আসছে কিনা তাই দেখবো।
6 আসবে না, আসবে
তারপর 4 দিবা, 4 দোকানো 8 হবে, 9 হবে না।
12
তারপর 5 দিলে 5 দোকানো 10 হবে, 6 দিলে 6 দোকানো
10 আসবে 12 হবে।
12।
12 হবে। তার মানে 9 আছে, এখানে দেখি 3 4 12 আসবে, তার মানে 12 লেখা যায়, ডট ডট ডট।
12।
6 12 কি বলতে পারি? A6 বলতে পারি। কি বলতে পারি? A6 বলতে পারি।
তাহলে খ নম্বর।